পিজেএস মিশন বাৎসরিক সাংস্কৃতিক ও স্বেচ্ছায় রক্তদান শিবির ও সংবর্ধনা অনুষ্ঠান। ভর্তি চলছে ইংলিশ মিডিয়াম। পিজেএস মিশনের বাৎসরিক সাংস্কৃতিক ও স্বেচ্ছায় রক্তদান শিবির ও শিক্ষক সংবর্ধনা অনুষ্ঠান। সরকার স্বীকৃত নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত ইংলিশ মিডিয়াম পিজেএস মিশনে শিক্ষা সেমিনার। এলাকার বিশিষ্ট শিক্ষানগরী শিক্ষাবিদদের নিয়ে শিক্ষা সেমিনার। শতাধিকের অধিক নারী পুরুষ জাতি ধর্ম নির্বিশেষে স্বেচ্ছায় রক্তদান শিবির করলেন জীবনতলা এলাকার একমাত্র বিশিষ্ট প্রতিষ্ঠান পিজেএস মিশন। আবাসিক ও অনাবাসিক মিশন ছাত্রছাত্রীদের মানবিক মূল্যবোধ গড়ে তুলতে পিজেএস মিশনের উদ্যোগে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবিরের মধ্য দিয়ে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হলো আজকের এই অনুষ্ঠান। আমাদের ঠিকানা জীবনতলা ও ঝড়র মোড়, থানা জীবনতলা, দক্ষিণ 24 পরগনা। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। জীবনতলা থেকে আলামিন মোল্লা রিপোর্ট, LIVE NEWS 66।
কলকাতায় মার্কেটে যাওয়া হয়, যাওয়ার পরে ছোট ছোট বাচ্চারা যখন ইংলিশে কথা বলে খুব হিংসা হতো, যার ফলে শিক্ষাবিদ আমাদের অনেক প্রফেসর ছিল বা বড় বড় স্কুলের শিক্ষকদের সাথে পরামর্শ করে আমরা একটা প্রথমেই ইংলিশ মিডিয়াম মানে সূচনা করেছিলাম 2016 সালে, যাতে আমাদের ক্যানিং টু যেহেতু শিক্ষা দিক থেকে পিছিয়ে পড়া, যাতে আগামী দিনে যে কলকাতার সাথে তালি লাগিয়ে যাতে ইংলিশে কথা বলতে পারে বা সুন্দরভাবে পঠন পাঠন আমরা দিতে পারি, সে কথা মাথায় রেখে আমরা সম্পূর্ণ সিবিএসসি ভিত্তিক আবাসিক এবং অনাবাসিক আমরা শিক্ষা প্রতিষ্ঠান করেছি। আমরা প্রথমেই পথ চলা শুরু করেছিলাম মানে 65টা বাচ্চা নিয়ে, কিন্তু বর্তমানে আমাদের জীবনতলা ক্যাম্পাস আপনি দেখছেন অবশ্যই, গার্লস ক্যাম্পাস, বয়েজ ক্যাম্পাস এবং আমরা ঝোড়ের মোড়ে একটা শাখা ক্যাম্পাসও করেছি। 500-র অধিক ছাত্রছাত্রী নিয়ে আমরা এখন পথ চলা শুরু করেছি এখন বর্তমানে।
মূলত এই ক্যাম্পাসের ল্যাঙ্গুয়েজ বলতে কোন কোন ল্যাঙ্গুয়েজে আপনারা বেশি গুরুত্ব দেন?
সবচেয়ে বেশি গুরুত্ব দিই যেহেতু ইংলিশ, একটা 50 পয়সার লজেন্স কিনতে গেলে সেটা ইংলিশে। বেঙ্গলির আমি ছোট করছি না, যেহেতু আমার মাতৃভাষা বেঙ্গলি, বেঙ্গলিকে ছোট করছি না, কিন্তু বর্তমানে সমাজে চলতে গেলে ইংলিশটা জানা খুব জরুরি। সে কথা মাথায় রেখে আমরা কিন্তু প্রথম ল্যাঙ্গুয়েজ হিসাবে আমরা ইংলিশ রেখেছি, দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ হিন্দি, তৃতীয় ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি এবং চতুর্থ ল্যাঙ্গুয়েজ অ্যারাবিক বা সংস্কৃতি। চারটে ভাষায় আমরা পঠন পাঠন করে থাকি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম পিজিএস মিশনের সম্পাদক পদে আছি বর্তমানে। আমার নাম মোহাম্মদ শেখ ফাহাদ, তবে টিপু নামেই সবাই পরিচিত, সবাই চেনেন।
বর্তমানে কি মিশনে কি ভর্তি চলছে?
অবশ্যই বর্তমানে ভর্তি চলছে। আপনি কম বেশি জানেন, গোটা দক্ষিণ চব্বিশ পরগনার অলিতে গলিতে প্রচুর স্কুল বলো গড়ে উঠেছে বা স্কুল মানে করে চলেছে, কিন্তু পিজিএস মিশনটা সম্পূর্ণ আলাদা। পিজিএস মিশনটা যদি বলেন আলাদা কেন, পিজিএস মিশনটা শিক্ষার জন্য কিন্তু পিজিএস মিশনটা গড়ে উঠেছে, মানে শিক্ষায় প্রদান করাই আমাদের মূল লক্ষ্য। যেমন যদি বলেন যে শিক্ষা লক্ষ্য কেন সবাই কি দেন না, না সেটা অবশ্যই বলবো সবাই দেন, কিন্তু আমাদের মূল লক্ষ্য যে বাচ্চাদের মূল স্রোতে ফিরিয়ে আনা। এবং সেই জন্য আমি যেমন আমাদের মিশনে কলকাতা, পার্ক সার্কাস, সায়েন্স সিটি, গড়িয়া, এমন করে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের বাছাই করা, এমনকি জলপাইগুড়িরও শিক্ষক শিক্ষিকা আমাদের মিশনে আমরা নিয়েছি, যাতে আমাদের ক্যানিং টুয়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা যাতে কলকাতা তথা দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত ছাত্রছাত্রীর সাথে কম্পিটিশন করে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে। তবে এই ফল কিন্তু অবশ্যই আমি পেয়েছি। যদি বলেন কিভাবে পেয়েছেন, গত বছর 2023 সালে যে দিল্লি ন্যাশনাল ট্যালেন্ট সার্চ বলে একটা পরীক্ষা হয়, গোটা ভারতবর্ষ জুড়ে একটা পরীক্ষা হয়, দিল্লি থেকে হয় দিল্লি ন্যাশনাল ট্যালেন্ট সার্চ পরীক্ষা। সেই পরীক্ষায় আমরা কিন্তু অংশ নিয়েছিলাম পিজিএস মিশনে। আমাদের এই ক্যানিং টুয়ের মধ্যে যদি মনে হয় স্কুল মানে যারা মানে অংশ নিয়েছেন তার মধ্যে কিন্তু আমরা পিজিএস মিশন অংশ নিয়েছিলাম সাহস করে। নেয়ার পরে আমরা কম বেশি 24টা বাচ্চা আমরা অংশ নেয়ার পরে তার মধ্যে 9টা গোল্ড মেডেল পেয়েছি আমরা 2023 সালে। আমাদের ফেস্টুন ব্যানার বা হ্যান্ডবিলে আপনি দেখবেন আমরা 9টি গোল্ড মেডেল প্রাপ্ত পিজিএস মিশন। এবং শুধু তাই নয়, বিশিষ্ট বিশিষ্ট কবি, সাহিত্যিক, সাংবাদিক, কলেজ থেকে শুরু করে সমস্ত বিডিও থেকে শুরু করে এমএলএ সাহেব থেকে শুরু করে সমস্ত আধিকারিক কিন্তু আমাদেরকে মানে মিশনকে সম্মান জানিয়েছেন যে আমরা দিল্লি থেকে, নিউ দিল্লি থেকে 9টা গোল্ড মেডেল পাওয়ার জন্য।